তিরমিজি শরীফের হাদিস, লাউ আকসামু আলাল্লাহ লা বাররাহুল্লাহ। কোন আল্লাহর বান্দা যদি আল্লাহর নামে কসম খায়, লাউ আকসামু আলাল্লাহ লা বাররাহুল্লাহ, আল্লাহর বান্দা আল্লাহর নামে কসম খাইছে, কসম খাইতে দেরি, আল্লাহর ওই বান্দার দোয়া কবুল হইতে দেরি হয় না। পেয়ারা হাজিরি, এই জন্য আমরা তো আল্লাহর পেয়ারা বান্দা হতে পারি নাই, আল্লাহর মাহবুব বান্দা হতে পারি নাই। আল্লাহর মাহবুব বান্দা হওয়ার জন্য বেশি বেশি নফল নামাজ আদায় করা, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি আল্লাহর শুকর গুজার করা। আল্লাহ যে হালাতে দিয়েছেন এই হালাতে আলহামদুলিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া হলো আখিরাত কামানোর জন্য। আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহাল কিলাব। আল্লাহ নবী বলেন, পৃথিবীর মানুষেরা রে, আরে পৃথিবীর মানুষ শোনো, দুনিয়াটা হলো নাপাক, জিফা। এই যে কুকুর তার নাপাক খাওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে যায়, গরু মারা গেলে কুকুর তার গরু খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, শকুন গরু খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। নবীজি বলেন, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহাল কিলাব। কুকুরে কি করে? সেটা ব্যতিব্যস্ত হয়ে যায় খাওয়ার জন্য। দুনিয়া কামানোর জন্য কিছু মানুষ আছে, এদেরকে আল্লাহ নবী বলেন কিসের মতন? কুকুরের মতন। ওই কুকুর, যেই কুকুর মরা কুকুর মরা গোস্ত খাওয়ার জন্য পাগল হয়ে যায়, যারা অসৎভাবে দুনিয়া কামানোর জন্য ব্যতিব্যস্ত হয়ে যায়, যেই নেতা খেতারা, যেই নেতারা, যেই পাতি নেতারা দুনিয়া কামানোর জন্য নেতৃত্ব চায়, তারা হলো ওই মরা জন্তু কুকুরের মতন। কিন্তু আমাদের সমাজের কিছু মানুষ, কিছু সমাজের ভদ্র নামে অভদ্র মানুষ, কিভাবে একটা সমাজের ভিতরে আর একটা ভেজাল বাজায় দেওয়া যায়, মারামারি করে দেওয়া যায়, পরে তার কাছে বিচার আসবে, সে কিছু টাকায় অর্জন করবে। এরকম বুদ্ধি নামে কুবুদ্ধি দিয়া সমাজের কিছু মানুষ সমাজকে নষ্ট করতে চায়, ঠিক না বা ঠিক? আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের খারাপ সমাজ থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। জবান খুলে বলুন আমিন।